সারের কালোবাজারি রুখতে এবং সরকার নির্ধারিত মূল্যের থেকেও বেশি দাম নেওয়ার প্রতিবাদে পথ অবরোধ করল জাতীয় কংগ্রেস। বুধবার আরামবাগ কলকাতা রাজ্য সড়কের পুরশুড়া চৌমাথা এলাকায় তারা এই পথ অবরোধ করে। এই অবরোধের জেরে বেশ কিছুক্ষণ যান চলাচল বন্ধ হয়ে যায়। তবে পুরশুড়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে সেই অবরোধ তুলে দেয়। কংগ্রেস নেতৃত্বের অভিযোগ, সার নিয়ে বিভিন্ন জায়গায় কালোবাজারি চলছে, কিন্তু সরকার কোনো ব্যবস্থা গ্রহণ করছে না। এর ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছে চাষিরা। তাই চাষিদের পাশে দাঁড়াতেই তাদের এই কর্মসূচি।
বাংলায় জঙ্গল রাজ চলছে, এই জঙ্গল রাজ আপনাদের বন্ধ করতে হবে। এই জঙ্গল রাজ একের পর এক বেড়ে যাচ্ছে, সেই দুর্নীতি যাতে বন্ধ হয় আপনাদের কাছে অনুরোধ করছি। আমরা জাতীয় কংগ্রেস বারবার বলছি, আমরা জাতীয় কংগ্রেস, আমরা একা দুর্নীতি বন্ধ করতে পারবো না, কারণ দুর্নীতির বাস্তব ঘুঘু বেঁধেছে সারা রাজ্যে, সারা জেলায়, সারা ব্লকে এবং আরামবাগ মহকুমায়।
দুর্নীতি করছে, কিলোতে তিরিশ টাকা করে বাড়িয়ে দিয়েছে। এমআরপি আছে চারশো চোদ্দশো সত্তর টাকা, সেখানে তিনশো টাকা থেকে তিরিশ টাকা করে বেশি নেওয়া হচ্ছে।
এখন আমরা শান্তিপূর্ণভাবে পথ অবরোধ করেছি, কৃষকদের স্বার্থে অবরোধ করেছি। যেখানে দানা এবং বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষক, সেখানে সমবায় দুর্নীতি চলছে। আরামবাগ মহকুমা সহ এবং পুরশুড়াতে সমবায় দুর্নীতি চলছে। আমরা এই দুর্নীতি অবিলম্বে বন্ধ করতে চাইছি এবং কৃষকদের স্বার্থে, কৃষকদের পক্ষে আমরা সবসময় জাতীয় কংগ্রেস আছি।
কি সমস্যা দেখছেন?
দেখুন, তিরিশ থেকে তিনশো টাকা পর্যন্ত যে রেট আছে, সেই রেট থেকে তিরিশ থেকে তিনশো টাকা পর্যন্ত দুর্নীতি করছে, বেশি নেওয়া হচ্ছে কৃষকদের ওপর থেকে।
কোন কোন সারের ওপর?
হ্যাঁ, সারের ওপরে এটা এবং সমবায় করছে।
কি নাম আপনার?
আমার নাম মিরাজুল ইসলাম, হুগলি জেলার সাধারণ সম্পাদক যুব। বলেছি, সাধারণ মানুষকেও এই দুর্নীতি রুখার জন্য রাস্তায় নামতে হবে, আন্দোলন করতে হবে। এটা আমরা জাতীয় কংগ্রেস বারবার বলছি, কারণ দুর্নীতি সারা রাজ্যে বাসা বেঁধেছে, সমস্ত জায়গায় সমস্ত দপ্তরে দুর্নীতি হচ্ছে।
আমরা আন্দোলন করছি চাষিদের স্বার্থে করছি। সমবায়গুলো ভর্তুকি দেওয়া সার অধিক মূল্যে বিক্রি করছে, তিরিশ টাকা থেকে তিনশো টাকা বেশি দাম নিয়ে বিক্রি করছে। আমরা এনে আমরা এডিওকে জানিয়েছিলাম, এডিও বলেছে হ্যাঁ ঠিক আছে, এতে সরাসরি এডিও সাহেব যুক্ত আছে।
কত করে সারের দাম, সরকারি দাম?
কোনো জায়গায় নিচ্ছে পনেরোশো টাকা, আবার কোনো জায়গায় নিচ্ছে সতেরোশো টাকা। এর সঙ্গে আবার মাঝে মাঝে ন্যানো বলে একটা সার বুঝেও দেওয়া হচ্ছে, দিয়ে এই দাম নেওয়া হচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম হবিবুর রহমান।
আমি একটা কৃষক, আমাদের সারের দাম প্রচুর বেড়ে গেছে, চোদ্দোশো টাকা করে ছিল। হ্যাঁ, সারের দাম খোলা বাজারে আঠারোশো টাকা হচ্ছে। হ্যাঁ, বন্যায় কিছুদিন আগে হ্যাঁ আমাদের ধানের দানা, যে ধান আমরা খাই বাঙালি, যে খাদ্য আমাদের ভাত, ভাতের দানাটা নেই। হ্যাঁ, আমি সরকারকে আবেদন জানাচ্ছি সারের দামটা এবং আলু বীজের দামটা কমানো হোক। হ্যাঁ, আমরা গরিব মানুষ, বইয়ের জিনিস গয়না বন্ধক দিয়ে আমরা সব ইয়ে করেছি। আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। আমাদের না যদি সরকার দেখে, আমার মহান আল্লাহ, আমি একা কথা বলছি, আল্লাহ তার বিচার করবে। মোহাম্মদ জালালউদ্দিন মল্লিক।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।